রাত তিনটা বাজে আমার আমার মতো একজন লোক সন্ত্রাসীদেরকে নিয়ে ওই পরিত্যক্ত রেল প্ল্যাটফর্মে বসে সরকার উৎখাতের ষড়যন্ত্র করব, এটা আষাঢ়ে গল্প ছাড়া কেউ বিশ্বাস করবো না। তো প্রতি মুহূর্তে আমরা গুম খুনের আতঙ্কে থাকতাম। একটা কি বলবো, এটা বিভীষিকাময় সময় পার করেছি একত্রিশ তারিখ। এবং সেদিন ইয়েতে আমার পা ফ্র্যাকচার হয়েছে আন্দোলন কর্মসূচি করতে গিয়ে, নিজের বাসায় থাকতে পারিনি, বাইরে আত্মগোপন করে থাকতে হয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি Flash Tv র আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘ পনেরো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলে এদেশে হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার রয়েছে। হাজারো মানুষের ভিতর হাজারো না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য আজকে আমাদের সাথে ফিরে দেখা আমার আমিতে উপস্থিত আছেন সভাপতি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি, যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম মহানগর যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট জনাব আব্দুস সাত্তার। আমরা শুনবো আজকে তার পনেরো বছরের ঘটে যাওয়া গল্প কেমন ছিল, কিভাবে ছিল, দিনগুলো কিভাবে কেটেছে, এই নিয়ে আমাদের আজকের গল্প। আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
স্যার জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু আপনি একজন আইনজীবী, ব্যস্ততা তো থাকে, তারপরেও একটু জানতে চাচ্ছি যে বর্তমানে ব্যস্ততা কেমন যাচ্ছে।
ব্যস্ততা আগের চেয়ে বেড়েছে, কারণ এখন রাজনৈতিক অত অথচ এখন আমরা ফ্যাসিস্ট মুক্ত পরিবেশে আছি, সেহেতু আমাদের সে আতঙ্ক আর গুম খুনের সে আতঙ্কটা আপাতত আমাদের মাঝে নেই। তবে রাজনৈতিক ব্যস্ততা আরও বেড়েছে।
পাঁচই আগস্ট ছত্রিশ দিনের যেই আন্দোলন, এই আন্দোলনে বাংলাদেশ একটা নতুন দেশ পেয়েছে, স্বৈরাচার মুক্ত একটা দেশ পেয়েছে। আমি জানতে চাচ্ছি যে জনাব অ্যাডভোকেট সাত্তার সাহেবের, আব্দুস সাত্তার সাহেবের এই অনুভূতি কেমন?
অবশ্যই আমরা এবার পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ ঘৃণিত একটি ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে আমরা দেশ দ্বিতীয়বারের মতো বিজয় লাভ করেছি। সুতরাং বিজয়ের আনন্দ অবশ্যই আছে আমাদের, আমরা সেই বিজয়ের আনন্দ অনুভব করছি পাঁচ তারিখের পর।
যেহেতু আপনি একজন আইনজীবী, এই পনেরো বছর ফ্যাসিস্ট সরকারের একটা শাসনামল আমরা পার করেছি, আমরা পেপার পত্রিকায় দেখতাম গুম, হত্যা, এগুলো নিত্য নৈতিক ব্যাপার ছিল। এই আব্দুস সাত্তারের সাথে কেমন ছিল এই পনেরো বছর আওয়ামী লীগের সাথে?
যেহেতু আমি একজন রাজনৈতিক কর্মী এবং সক্রিয় রাজনৈতিক কর্মী, আমি এক মুহূর্তের জন্য দলের রাজনৈতিক কর্মসূচি থেকে নিজেকে বিরত রাখিনি। আমি ছাত্রদলের চট্টগ্রাম মহানগরের সাধারণ সম্পাদক, আহ্বায়ক এবং চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং বর্তমানে যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি। এছাড়াও আমি বিরোধী দলের যে আইনজীবী জোট ছিল ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট চট্টগ্রামের কনভেনার এবং বর্তমান জেলা আইনজীবী সমিতির সভাপতি। সুতরাং আমি রাজনীতিতে রাজনৈতিক সচেতন একজন রাজনৈতিক কর্মী। আমি প্রত্যক্ষভাবে এই রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করায় প্রতি মুহূর্তে আমরা আতঙ্কে থাকতাম। এই গুম খুন হামলার জন্য আমরা প্রতি মুহূর্তে আতঙ্কে কাটিয়েছি। অনেক সময় নিজের বাসায় থাকতে পারিনি, বাইরে আত্মগোপন করে থাকতে হয়েছে।
এই আইনজীবী থাকা অবস্থায় কি আপনার নামে মামলা টামলা হয়েছে?
হ্যাঁ, এটা তো গায়েবী মামলা বলে একটা শব্দ শুনেছেন। আমি চট্টগ্রামের একজন সিনিয়র আইনজীবী, আমার প্রায় এখন চল্লিশ বছরের কাছাকাছি আমার আইন পেশায়, কিন্তু তারপরও আমার বিরুদ্ধেও ফৌজদারি মামলা, এমন মামলা হয়েছে যেটা বিশ্বাস করা যাবে না। এটাকে এবার পত্রপত্রিকায় এসেছিল, ইলেকট্রনিক মিডিয়া আসছে। আমার বিরুদ্ধে যে মামলাটা হয়েছিল নির্বাচন আঠারো সালের নির্বাচনের পূর্বে, কোনো ঘটনা ছাড়া গায়েবী মামলা, আমাকে এজাহারভুক্ত আসামি করা হয়েছিল। সেখানে বলা হচ্ছে পুলিশ চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের পরিত্যক্ত রেল প্ল্যাটফর্মে আমার নেতৃত্বে বিরোধী দলীয় রাজনৈতিক কর্মী সন্ত্রাসীরা একত্র হয়ে সরকার উৎখাতের ষড়যন্ত্র করছিলাম। রাত তিনটা বাজে পুলিশ গোপন সংবাদের খবর পেয়ে সেখানে গেলেন। পুলিশের উপস্থিতি টের পেয়ে আমি এবং আমার সঙ্গীয় যারা ছিলেন রাজনৈতিক সন্ত্রাসী বলে যারা পুলিশের ভাষায়, তারা সব পালিয়ে গেলাম। সেখান থেকে পাঁচজনকে ধরে চালান দেওয়া হলো। পাঁচজন কাদেরকে ধরেছে? আমাদের ছাত্রদল, যুবদলের কর্মী যার যার বাসা থেকে ধরে এনে ওনার গল্প সাজিয়েছেন, যেখানে বোমা ফাটিয়ে আব্দুস সাত্তার সাহেব পালিয়েছে। আমাকে এজাহারভুক্ত আসামি করা হয়েছিল।
মানে আপনি ওইখানে তখন ছিলেন, মানে বলা হয়েছে পরিত্যক্ত জায়গায়।
আমাকে বলা হয়েছে, কিন্তু ঘটনা যেখানে ঘটনাস্থল দেখানো হয়েছে সেখান থেকে আমার বাসা প্রায় পাঁচ ছয় কিলোমিটার দূরে। রাত তিনটা বাজে আমার আমার মধ্যে একজন লোক সন্ত্রাসীদেরকে নিয়ে ওই পরিত্যক্ত রেল প্ল্যাটফর্মে বসে সরকার উৎখাতের ষড়যন্ত্র করব, এটা আষাঢ়ে গল্প ছাড়া কেউ বিশ্বাস করবো না। কারণ আমি যদি সরকার উৎখাতের ষড়যন্ত্র করি তাহলে আমার ড্রয়িং রুমে বসে করবো। আমি ওই প্ল্যাটফর্মে বসে গিয়ে সন্ত্রাসীদেরকে নিয়ে সরকার উৎখাত করার ষড়যন্ত্র নেই, ওনাদের গল্পটাই ঘুরে যাবে যেটা একটা বানোয়াট মামলা। সেই মামলা আমাকে জামিন নিতে হয়েছে। আমি আদালত আত্মসমর্পণ করে সে জামিন নিয়েছি। বর্তমানে সেই মামলা আবার তিনটা মামলায় রূপান্তরিত হয়েছে, বিশেষ ক্ষমতা আইনে, তারপর কি বলা হয় দণ্ডবিধি আইনে তিনটা মামলা আমার বিরুদ্ধে পেন্ডিং আছে।
এই পনেরো বছরে কি কারাবন্দী হতে হয়েছে?
আমাকে আমাকে আমি অ্যারেস্ট করতে হয়নি, আমি জামিন নিয়েছি, আত্মসমর্পণ করে জামিন নিয়েছি। তো প্রতি মুহূর্তে আমাকে আতঙ্ক থাকতে হয়েছে, বাসায় থাকতে পারিনি। বাসায় থাকলেই পুলিশের হয়রানি শিকার হতে হয়েছে। বিশেষ করে গত আঠারো সালের নির্বাচনের পূর্বে এবং গত সাতই জানুয়ারি নির্বাচনের পূর্বে আমি বাসায় ছিলাম না। আমার বাসায় বেশ কয়েকবার পুলিশ তল্লাশি চালিয়েছে এবং আমার পরিবারের সদস্যদেরকে হয়রানি করেছে।
সদস্যদেরকে যেহেতু কথা বললেন, সদস্যের কথা যেহেতু উঠে আসলো, আমরা একটু জানতে চাই যে এই রাজনীতির পেছনে আপনার এই সদস্যদের, ফ্যামিলি সদস্যদের চাপটা কেমন ছিল?
অবশ্যই আমার আমার স্ত্রী একজন আইনজীবী এবং আমার তিন ছেলে, তিনজনই ছাত্র, আমার বড় ছেলে ইঞ্জিনিয়ার, ছোট ছেলে এবারে পাস করে দিয়েছে এবং আমার মেজো ছেলে সেও আইনজীবী। সুতরাং আমি আইনজীবী হিসেবে, আমার আইনজীবী পরিবার, সেহেতু আমার পরিবারের উপর যেটা যেই নির্যাতন করা হয়েছে, আমার সচেতনভাবে এবং সাহসিকতার সাথে আমার পরিবার সেটা মোকাবেলা করেছে।
আইনজীবী পরিবার, সেটা কি আওয়ামী সরকার নাকি হচ্ছে আওয়ামী প্রশাসনের সরকার?
আমি সরকার বলতে তার প্রশাসন দপ্তর, তাদের লাঠিয়াল বাহিনী না, আমার হয়রানির শিকার হয়েছে, পরিবার তো আমাকে না করেনি। আমার পরিবার যদি সম্মতি না থাকতো তাহলে আমার পক্ষে তো রাজনৈতিক কর্মসূচি পালন করা সম্ভব হতো না। কারণ আমার পরিবারের, আমি মনে করি একটা রাজনৈতিক নেতাকে পরিবারের সহযোগিতা ছাড়া রাজনীতি করা সম্ভব না। আমি পরিবার থেকে সহযোগিতা পেয়েছি,
এবার একটু আসি আইনজীবী বিষয় নিয়ে। যেহেতু একজন আইনজীবী, বিএনপির রাজনীতিক জায়গা থেকে মামলা হামলা যারা খেয়েছে বা যারা অ্যারেস্ট হয়েছে তাদেরকে কিভাবে সহযোগিতা করেছিলেন?
তাদেরকে আমরা আইনগত সহযোগিতা করেছি। বিশেষ করে ব্যারিস্টার শাকিলা যে মামলাটা অভিযুক্ত হয়েছেন জঙ্গি মামলায়, সেই মামলায় আমাদের তাকে রিমান্ড চেয়েছে, তাদেরকে কথা বলতে দেয়নি। বাঁশখালীতে নেওয়া হয়েছিল একটা মামলা, তাকে আমি তার আইনজীবী হিসেবে সেখানে গিয়েছিলাম। তার রিমান্ড শুনানি করার পূর্বে আমাকে আমার একজন আইনজীবী হিসেবে মক্কেলের সাথে কথা বলতে দেওয়া হয়নি, তাকে একদিকে আটক করে রাখা হয়েছে আদালতে। তখন আমি আদালতে দাঁড়িয়ে বলেছিলাম দেশে কি সামরিক শাসন জারি হয়েছে কিনা, আর সামরিক আইন জারি হয়েছে কিনা। একজন আসামিকে আনা হয়েছে, সেও একজন আইনজীবী, যার রিমান্ড প্রেয়ার করা হয়েছে, কথা বলার সুযোগ দেওয়া হচ্ছে না। তখন আদালতের অনুমতি নিয়ে আমি ব্যারিস্টার শাকিলের সাথে কথা বলে তার রিমান্ডের আবেদন শুনানি করেছিলাম। এবং এই জঙ্গিদের মামলা পরিচালনা করেছি আমি, যেমন মুফতি আজহারের মামলাটা পরিচালনা করছি। এই জঙ্গি মামলা পরিচালনা করতে গিয়েও আমি র্যাব এবং প্রশাসনের হয়রানির শিকার হয়েছি। আমাকে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করেছে, কে আপনাকে এঙ্গেজ করেছে, কেন এই মামলা এঙ্গেজ করেছেন, বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে, হুমকি হুমকিও দেওয়া হয়েছে।
হুমকি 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 দেওয়া হতো।
তো প্রতি মুহূর্তে আমরা গুম খুনের আতঙ্কে থাকতাম। একটা কি বলবো, এটা বিভীষিকাময় সময় পার করেছি।
এই পনেরো বছরের এমন কোন স্মৃতি আপনার মনে পড়ে যেটা এখনো আহ দাগ কাটে, যে এই পনেরো বছরের নির্যাতনের কোনো গল্প?
নির্যাতন বলতে আমি বলে আমি মনে প্রতি মুহূর্তে আমরা যেদিন ফার্স্ট আমি জুলাই বিপ্লবের প্রথম শহীদদের আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, কারণ জুলাই বিপ্লবে আমি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করছি এবং আমি একজন জুলাই যোদ্ধা, গ্যাজেটে আমার নাম আসছে জুলাই যোদ্ধা হিসেবে, যেহেতু আমি আহত হয়েছিলাম, আমার পা ফ্র্যাকচার হয়েছিল। চট্টগ্রাম আদালতে যে justice for march march for justice march for justice একত্রিশ তারিখ একত্রিশ জুলাই যে প্রোগ্রামটা দেওয়া হয়েছিল চট্টগ্রামে, আমরা আদালত হয় দোয়েল ভবন চত্বরেই আবার ছাত্রদের কর্মসূচি ঘোষণা করেছিল, এখান থেকে মার্চ করবে।
Just for মাসে
আমরা সকাল এগারোটায় এখানে উপস্থিত হয়েছে। আমরা আসার আগেই আটজন ছজন ছাত্রীকে এখান থেকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। আমার সংবাদ পেয়ে এখানে আসলাম। যেহেতু আমি ইউনাইটেড লয়ার ফ্রন্ট অর্থাৎ বিরোধী বিরোধী দলের যে আইনজীবী জোট ছিল সেই জোটের কনভেনার ছিলাম আমি। তো আমরা এখানে কয়েকজন আইনজীবী প্রথম আসলাম, প্রায় পনেরো ষোলো জন আইনজীবী জমা প্রথম জমায়েত হলাম। তারপর আমরা এই বিপ্লবীদেরকে ছাত্র জনতা মিছিলকে ব্যারিকেড দিয়েছে। এখানে সেনাবাহিনী ছিল, বিজিবি ছিল, র্যাব ছিল, আর্ম ব্যাটালিয়ন ছিল, পুলিশ ছিল, সমস্ত আদালত অঙ্গন ঘেরাও ছিল। তখন পুলিশের ব্যারিকেড ভেঙে আমরা মিছিল নিয়ে সর্বপ্রথম আমরা নেতৃ আমি মিছিলের অগ্রভাগে থেকে ছাত্রদের সে মিছিলকে আমরা আদালত অঙ্গনে প্রবেশ করিয়েছিলাম। সেটা অত্যন্ত স্মরণীয় আমাদের ঘটনা, আমার রাজনীতি একটা অত্যন্ত অর্থাৎ সম্পূর্ণ জীবনে ঝুঁকি নিয়েছিলাম। যেভাবে যুদ্ধ রণসজ্জায় সজ্জিত হয়ে পুলিশ, বিডিআর, আর্মি
আক্রমণ করার
প্রস্তুতি নেওয়া ছিল, সেই আর্মিদেরকে উপেক্ষা করে তাদের সেই প্রতিবন্ধকতা ব্যারিকেড ভঙ্গ করে আমরা রাস্তায় নেমেছি এবং আমাদেরকে দেখে ছাত্র ছাত্রী তারা আদালতে সাহস জুগিয়েছে এবং তারা এসেছে এবং এখানে আমরা অবস্থান নিয়েছিলাম সেদিন একত্রিশ তারিখ।
সাহস জুগিয়েছে সামনে আসার জন্য।
এবং সেদিন ইয়েতে আমার পা ফ্র্যাকচার হয়েছে আন্দোলন কর্মসূচি করতে গিয়ে।
গুলি খেয়েছিলেন না লাঠি?
না, আমি গুলি আঘাতে আমি গুলি লাগেনি আমার।
আগামী চট্টগ্রাম কেমন হওয়া উচিত,
আমরা আমরা চাই চট্টগ্রাম তো বাসীর যেটা হচ্ছে এখানে উন্নয়নের কথা বলা হয়েছে, উন্নয়ন বলে লুটপাট চলেছে চট্টগ্রামে, আসল উন্নয়ন কিছু হয়নি। আমাদের চট্টগ্রামের যে দুঃখ জলাবদ্ধতা এখনও নিরসন হয়নি। আমরা মনে করি প্রথম চট্টগ্রামের যে সমস্যা সেটা হলো জলাবদ্ধতা নিরসন করতে হবে আগে আমাদের চট্টগ্রামবাসী। মাদক ব্যবসা এগুলো বন্ধ করতে হবে, ছিনতাই এগুলো বন্ধ করতে হবে। আমরা চাই এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গণতান্ত্রিক অবস্থায় ফিরে আসবে, এটা আমাদের কামনা।
চট্টগ্রামবাসীর জন্য কি বলবেন?
চট্টগ্রামবাসীর জন্য আমরা বলবো অবশ্যই ওই আগামী দিনে যে আন্দোলন আছে, এখন আমাদের আন্দোলন শেষ হয়ে যায়নি, আমরা এখন ফ্যাসিস্ট মুক্ত হয়েছি ঠিকই, কিন্তু গণ পরিপূর্ণ গণতন্ত্র গণতান্ত্রিক অবস্থায় আমরা ফিরে আসতে পারিনি। আমরা মনে করি চট্টগ্রামবাসী সারা বাংলাদেশের জন্য মেসেজ একটাই, যে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আনার জন্য আমাদের আন্দোলন এগিয়ে নিতে হবে। আন্দোলন শেষ হয়নি, আন্দোলন এখনো ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্র মোকাবেলায় চট্টগ্রামবাসীর সাথে সারা বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকতে হবে।
ধন্যবাদ স্যার, ফ্ল্যাশ টিভিতে আপনার এই মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা শুনলাম সভাপতি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি, যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহানগর চট্টগ্রাম বিএনপি। আমরা শুনলাম জনাব অ্যাডভোকেট আব্দুস সাত্তারের পনেরো বছরের গল্প।
আমরা শুনলাম আইনজীবী সমিতিতে থাকাকালীন অবস্থায় মামলা হামলায় কিভাবে নির্যাতনের শিকার ছিলেন। আমরা শুনলাম আইনজীবী থাকাকালীন এই পনেরো বছর বিএনপির অন্যান্য নেতাকর্মীকে সহযোগিতা করা। প্রিয় দর্শক, জনাব অ্যাডভোকেট আব্দুস সাত্তারের এই পনেরো বছরের গল্প আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।